Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি এসেছি গোপালপুর। গোপালপুরে মাল বাঁধার কাজ চলছে। কালকে দুপুর 3টে থেকে রোড শো কম্পিটিশান, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আর এখানে তোমার কি কি সেট এসছে পুরোটাই ভিডিওর মধ্যে দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এমএম সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে আর বক্স লাটানো পুরো কমপ্লিট। এদিকে দেখতে পাচ্ছ তোমরা মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা একটু পেছন দিক থেকে শুরু করলাম। দেখতে পাচ্ছ তোমরা এমএম সাউন্ড সাতগেছিয়া ঝিংড়ার চোং বাজছে, আর সামনে তোমার সুরিয়া সাউন্ড বাজছে, তো ওটাও দেখাবো। আগে দেখাই তোমাদের এমএম সাউন্ডের মাল বাঁধার ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাউন্ডের চোং বাঁধার কাজ চলছে এখন, বুকের চোংগুলো বাঁধছে, দেখতে পাচ্ছ তোমরা এমএম সাউন্ড। কালকে রোড শো কম্পিটিশান আছে, তো দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে চোংগুলো সব রাখা আছে এমএম সাউন্ডের। আর সামনে তোমার সুরিয়া সাউন্ড বাজছে, ওটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এমএম সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, সাতগেছিয়া ঝিংড়া, পূর্ব বর্ধমান। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। কালকে এখানে রোড শো কম্পিটিশান আছে, আরও এখানে অনেক সেট আছে, পুরোটাই দেখাবো ভিডিওর মধ্যে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দেখাই সুরিয়া সাউন্ড। এখান থেকে একটু স্টপ করছি, সামনে গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা ছেলে কালী সাউন্ডকে এই মাত্র নিয়ে এলো, খালি করেছে। আর ওদিকে নিয়ে আসার সঙ্গে সঙ্গে তোমার কাজও চালু হয়ে গেছে, নয়গুলো নামাবে। আর ওই যে ছয়গুলো রাখা আছে দেখতে পাচ্ছ তোমার। আর ওখানে মেশিনপত্র রাখা আছে মা ছেলে কালী সাউন্ড, তো দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে এদিকে নয়গুলো, তো দেখতে পাচ্ছ শিমুলপুকুর জুনিয়র ক্লাব, গোপালপুর, সুলতানপুর, পূর্ব বর্ধমান। ব্যানারটা দেখতে পেলে কালকে রোড শো কম্পিটিশান। আর এখানে সব মেশিনপত্র রাখা রয়েছে দেখতে পাচ্ছ। আর ভেতরে চোঙগুলো আঁটছে, দেখাচ্ছি, চলো একবার দেখে নাও। এই যে মা ছেলে কালী সাউন্ড চোঙগুলো আঁটছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জোর কদমে চোঙ আঁটার কাজ চলছে এখন। আর কিছুক্ষণের মধ্যেই মাল বাঁধার কাজ চালু হয়ে যাবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখো তোমরা।
DJ, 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 DJ.
Bhoben, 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 Bhoben. DJ Surya recording centre, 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 DJ Surya recording.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবু সাউন্ডের চোঙগুলোকে দেখাচ্ছি, কিছু করার নেই বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই দেখিয়ে দিলাম যেহেতু বাবু সাউন্ড এসছে। তো এখানে তোমার কালকে রোড শো কম্পিটিশান, বাবু সাউন্ডের মানে জাস্ট মালটা ঢুকেছে আর জোর বৃষ্টি চালু হয়ে গেছে এখানে, তো সেই কারণে কিচ্ছু করতে পারিনি। তো চোঙগুলো যেহেতু রাখা আছে বাইরে, তাই ভাবলাম একবার ভিডিওটা করেই নিই। তো দেখতে পাচ্ছ তোমরা বাবু সাউন্ড নতুন 30 মাল, এখানে মনে হয় আমার যতদূর জানা আছে সেকেন্ড ফিল্ড এটা। তো কালকে যারা আসছো চলে আসবে, দেখতে পেয়ে যাবে। আর এখনও আর একটা সেট ঢোকার কথা আছে, ডুয়েল মাইক না জুয়েল মাইক ঠিক আমি ওটা বলতে পারছি না, যাই হোক যে কোনো একটা সেট হবে যেটা আমি শুনলাম। তো সেই সেটটাও এখনও আসেনি, তো বন্ধুরা সেই সেটটাও চলে আসবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে বন্ধুরা তিরপল চাপা দেখতে পাচ্ছ, আর আমার ক্যামেরার জন্য অতটা পুরো দেখাতে পাচ্ছি না। তো চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, তো টাটা বাই বাই।